আসসালামু আলাইকুম হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona Sarees 393/42 গাউসিয়া মার্কেট নিচতলা Alpona Sarees। Alpona Sarees তো অবশ্যই আপনারা জানেন জাহিদ ভাইয়ের শোরুম। তো আমি Alpona Sarees থেকে সবসময় নিত্য নতুন কিছু কালেকশন দেখানোর চেষ্টা করি। যে কালেকশনগুলো দেখেন একবার নতুন। আপনারা আমাদের পূর্ণিমা শাড়ি জাহিদ ভাইয়ের যে চ্যানেল তো অবশ্যই দেখেন যে মসলিন শাড়ি 1800 টাকা অফারে মসলিন জামদানি শাড়িগুলো। তো আজকে যে ডিজাইনগুলো দেখাবো খুবই ইউনিক শাড়িগুলো, প্রত্যেকটা শাড়িগুলো দেখাবো। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন দেখাবো। তো ফার্স্টে যে শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কত সুন্দর একটা নুট কালার, নুট কালার বলেন, পেঁয়াজি কালার বলেন, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা শাড়ি। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে, যেগুলো মার্কেট বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফারে মাত্র 1800 টাকা। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন দেখাবো, অনেকগুলো কালেকশন দেখাবো। এই যে প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে থ্রি কোয়ার্টার ফুলাতা বানিয়ে নিতে পারবেন। 1800 টাকা এত সুন্দর সুন্দর মসলিন জামদানি শাড়িগুলো। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, দেখেন তো গোল্ডেন কালারের মধ্যে ম্যাচিং সুতা, এমনকি কোন কালার কন্ট্রাস্ট করে সুতা দেওয়া আছে। অনেক সুন্দর একটা শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1800 টাকা। এটা হচ্ছে সিলভার অ্যাশ কালার, দেখেন কত সুন্দর শাড়িগুলো। ফ্রেন্ডস, আমরা এই শাড়িগুলো প্রাইস দিব আপনাদেরকে মাত্র 1800 টাকা। দেখেন তো কত সুন্দর ডিজাইনগুলো, খুবই ইউনিক শাড়িগুলো, খুবই আনকমন শাড়িগুলো, 1800 টাকা। এই শাড়িগুলো দেখা যায় মানে স্থান কাল পাত্র হিসাবে জায়গা চেঞ্জ, দামও চেঞ্জ। দেখেন কত সুন্দর। আমরা এই শাড়িগুলো দিচ্ছি আপনাদেরকে মাত্র 1800 টাকা। যে শাড়িগুলো বাজারে সেল হয় 4000 3500 টাকা, আমরা সেই শাড়িগুলো অর্ধেক দামই দিচ্ছি মাত্র 1800 টাকা। দেখেন, দেখেন তো কালার ডিজাইনগুলো কত সুন্দর, মাত্র 1800 টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকে না হয় অনলাইনে কিন্তু নিতে পারবেন। এই যে এই শাড়ি দেখেন তো, এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি। অনেকে দেখা যায় কি এখন পূজা, যেহেতু পূজা চলতেছে দশমীর জন্য, অনেক দিদিরা আছেন, অনেক বৌদিরা আছেন, এই শাড়িগুলো চান। অথবা অনেকে দেখা যায় কি পয়লা বৈশাখে একটা শাড়ি নিতে চান, আমি বলবো এই শাড়িটা এক চান্সে নিয়ে নিতে, এক চান্সে। অনেক সুন্দর সুন্দর একটা শাড়ি, মসলিনের মধ্যে ম্যাচিং সুতার কাজ করা প্লাস কন্ট্রাস্ট সুতার কাজ করা, মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা। এই দেখেন আরেকটা কালার, আরেকটা ডিজাইন, অনেক আছে, অনেক হাজার হাজার আছে। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1800 টাকা। এই দেখেন শাড়ি প্রত্যেকটা আনকমন ডিজাইন কালার। এটা হচ্ছে অফ হোয়াইট, অফ হোয়াইটের মধ্যে গোল্ডেন জরি সুতা প্লাস ম্যাচিং সুতার কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। অবশ্যই চাইলে যেভাবে খুশি থ্রি কোয়ার্টার ফুলাতা বানিয়ে নিতে পারবেন। আমরা দিতেছি আপনাদেরকে মাত্র 1800 টাকা। এই শাড়ি দেখেন তো ডিজাইনটা জলপাই কালারের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন, ফুল বডিতে কাজ করা আছে, ফার্স্ট টু লাস্ট কাজ করা, মাত্র 1800 টাকায়, 1800 টাকা পাচ্ছেন। এই যে এটা হচ্ছে মিষ্টি কালার, দেখেন তো শাড়িটা কত সুন্দর ফ্রেন্ডস, কত সুন্দর শাড়িটা, এই দেখেন কত সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র 1800 টাকা, 1800 টাকা। এই দেখেন শাড়িটা, এটা হচ্ছে জামবেগুনি কালার, অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা শাড়ি। এই যে গোল্ডেন জরি সুতা প্লাস কাশ্মীরি সুতার কাজ করা ফুল বডিতে। দেখো তো শাড়িটা ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে। আমরা দিচ্ছি মাত্র 1800 টাকা। ব্লাউজ পিস কিন্তু অবশ্যই আছে, ব্লাউজ পিস অবশ্যই আছে। এই যে দেখেন মিষ্টি পিস কালারের মধ্যে আরেকটা ডিজাইন, অনেক আছে, অনেক, 400-500 পিস এক বর্ষা দিতে পারবেন, 1000 পিস দিতে পারবো, কোনো সমস্যা নেই। মাত্র 1800 টাকা এই মসলিন জামদানি শাড়িগুলো। দেখেন কত সুন্দর শাড়িটা, কত ইউনিক, কত সুন্দর শাড়িগুলো। অ্যাশ কালারের মধ্যে দেখেন তো কত সুন্দর কালারিং সুতা দিয়ে কাজ করা, মাত্র 1800 টাকায় পাচ্ছেন। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, লেমন কালারের মধ্যে আরেকটা ডিজাইন, মাত্র 1800 টাকা। এই দেখেন শাড়িটা, দেখেন শাড়িটা কত সুন্দর, মাত্র 1800 টাকা, ফুল জমিনে কাজ করা থাকবে। অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1800 টাকায়, মাত্র 1800 টাকা। এটা হচ্ছে পিঙ্ক কালার, দেখেন তো কত সুন্দর শাড়িটা, কত সুন্দর শাড়িটা। দেখেন, দেখেন আমরা কি দিচ্ছি। চলে আসেন আমাদের শোরুমে অথবা অনলাইনে কিন্তু নিতে পারবেন মাত্র 1800 টাকা। ক্যাপশন অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকে না হয় অনলাইনে কিন্তু নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।